এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছিল। বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপ এবং লঘুচাপের প্রভাবে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রাজ্যের উপরে সক্রিয় মৌসুমী বাতাসের কারণে এই বৃষ্টিপাত হচ্ছিল। এই বৃষ্টিপাত আগামী কতদিন পর্যন্ত চলতে পারে এবং বঙ্গোপসাগরে যে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এবং রাজশাহীর আশেপাশে তীব্র বজ্রমেঘ অবস্থান করছে। সেই সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরিশাল বিভাগের পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি এই সকল অঞ্চল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর এর উপরে তীব্র বজ্রমেঘ অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি দুর্বল হয়ে গিয়েছে, ফলে বাংলাদেশে বৃষ্টিপাত আজ অনেকটাই হ্রাস পেয়েছে এবং তা চব্বিশ ঘন্টায় আরও হ্রাস পেতে পারে। এই বৃষ্টিপাত আগামী আট তারিখ থেকে বাংলাদেশে বিদায় নিলেও যেহেতু মৌসুমী বাতাস কিছুটা সক্রিয় আছে, তাই ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। যেহেতু বাংলাদেশ এবং ভারতের মেঘালয়, আসাম থেকে বৃষ্টিপাত প্রায় হ্রাস পেয়েছে, ফলে বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এবং সিলেট বিভাগে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। আগামী দশ তারিখ থেকে রংপুর, রাজশাহী বিভাগ থেকে মৌসুমী বাতাস বিদায় নেবে এবং বারো থেকে পনেরো তারিখের মধ্যে সমগ্র বাংলাদেশ থেকে মৌসুমী বাতাস বিদায় নিলে রাতে তাপমাত্রা অনেকটাই হ্রাস পাবে এবং কুয়াশা শিশিরের আবির্ভাব হবে। সেই সঙ্গে দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেলেও ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। এই মাসের মাঝামাঝি অর্থাৎ চোদ্দ থেকে পনেরো তারিখে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং এই নিম্নচাপটি পরবর্তীতে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং ঘূর্ণিঝড়টির নাম ডানা হতে পারে। এটি ভারতের অন্ধ্র, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল দিয়ে যে কোনো অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের শহর কলকাতা, উত্তর পূর্ব দুই মেদিনীপুর, কলকাতা আশেপাশে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কটা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সকল অঞ্চল, সেই সঙ্গে দুলহান, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, নীলাহাটি এই সকল অঞ্চলে তীব্র বজ্রমেঘ সঞ্চার হচ্ছে এবং উত্তর অঞ্চলের জেলাগুলোতে আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত এই সকল অঞ্চলে হ্রাস পাচ্ছে। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা থেকে ইতিমধ্যে মৌসুমী বাতাস বিদায় নিয়েছে এবং আগামী দশ তারিখের মধ্যে সমগ্র পশ্চিমবঙ্গ থেকে মৌসুমী বাতাস বিদায় নিলেও কলকাতা এবং এর আশেপাশের অঞ্চলে মৌসুমী বাতাস সক্রিয়তা থাকতে পারে। এদিকে আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের রাজশাহীতে চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের রাজারহাটে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা পাঁচটা বেজে বাহান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা আকাশ ইতোমধ্যে পরিষ্কার হয়েছে, সে সঙ্গে আসামের শিলচরের আকাশও পরিষ্কার। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল, আসাম, মেঘালয়, সিকিম এই সকল অঞ্চলের আকাশে আংশিক মেঘলা অবস্থায় আছে এবং তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ বাদে ভারতের ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, নয়াদিল্লি এর আশেপাশে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, সেই সঙ্গে গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ এই সকল অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার এবং দক্ষিণ ভারতে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। অন্ধ্র এবং উড়িষ্যায় ছোট অঞ্চলকে কেন্দ্র করে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বঙ্গোপসাগর টোটালি নিরাপদ আছে, ফলে বঙ্গোপসাগরে তীরবর্তী বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোকে যে তিন নং সতর্ক সংকেত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেখাতে বলেছিল তা প্রত্যাহার করতে বলা হয়েছে।